এলএলবি প্রথম বর্ষের পরীক্ষার্থীদের উত্তীর্ণ হওয়ার পর তো তাদের সামনে এসে দাঁড়ায় দ্বিতীয় বর্ষের পরীক্ষা। দ্বিতীয় বর্ষের পরীক্ষাগুলির মধ্যে পঞ্চম নম্বর পরীক্ষাটার নাম হচ্ছে আন্তর্জাতিক আইন। আন্তর্জাতিক আইন অন্যান্য বিষয় থেকে এই কারণে গুরুত্বপূর্ণ যে আন্তর্জাতিক আইনের মধ্যে আটটি প্রশ্ন আনসার করতে হয়। আজকে মূলত আন্তর্জাতিক আইনের প্রথম পার্টটি নিয়ে আলোচনা করব, যে পার্টে মূলত আন্তর্জাতিক আইনের তিনটি প্রশ্ন থাকবে, যেখান থেকে দুইটি প্রশ্ন আনসার করতে হয়। আমরা আন্তর্জাতিক আইনের যে বিষয়গুলিতে সূচনাতেই জানার চেষ্টা করব যে আসলে আন্তর্জাতিক আইন কাকে বলে। আন্তর্জাতিক আইনকে যদি আমরা বোঝার চেষ্টা করি, আসলে সভ্য দেশ যেগুলি আমাদের পৃথিবীতে আমরা আছি, সেই সভ্য দেশগুলি একটি রাষ্ট্রের সাথে আরেকটি রাষ্ট্রের মধ্যে যে কমিউনিকেশন সংক্রান্ত যে কার্যক্রম, এগুলির জন্য যে নিয়ম নীতিগুলিকে অনুসরণ করা হয় সেগুলোকেই মূলত বলা হচ্ছে আন্তর্জাতিক আইন। অর্থাৎ একটা রাষ্ট্রের সাথে আরেকটা রাষ্ট্রের সাথে অর্থনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক অনেকগুলি বিষয় নিয়ে তো একটা রাষ্ট্রের সাথে চুক্তি করে, বিভিন্ন ধরনের কর্মকাণ্ড চালা, ডিপ্লোম্যাটিক, কূটনৈতিক পর্যায়ে অনেক কাজকর্ম চালানো হয়, ভিসা টিসা সহ বিভিন্ন কাজের জন্য একটা রাষ্ট্রের সাথে একটা রাষ্ট্রের সম্পর্ক রাখা দরকার হয়। এগুলি মূলত আন্তর্জাতিক আইন এই মাধ্যমে এইগুলি পরিচালিত হয়ে থাকে আন্তর্জাতিক আইনের মাধ্যমে। এখন আন্তর্জাতিক আইন থেকে যে বিষয়টা, আন্তর্জাতিক আইন কাকে বলে, এর ভিত্তিটা হচ্ছে আন্তর্জাতিক আইনে দুইটা ধরনের মতবাদের উপর বেস করে, যেটা দুই হাজার পনেরো দুই হাজার সতেরোতে এসেছিলো যে মতবাদ বা বেস বিষয়টা কীরকম। এখানে দুইটা থিওরিতে আন্তর্জাতিক পরিমণ্ডলে এটা এই আন্তর্জাতিক আইনটা কাজ করে থাকে। একটা হলো সম্মতিমূলক মতবাদ, সবাই আমরা মানি, সব রাষ্ট্র এটা মেনে নিয়েছে, এই কারণে সব রাষ্ট্র এটা মানে এবং মানবে, সেজন্য এটা চলবে, এই কারণ সবাই মানে। দ্বিতীয়ত হচ্ছে মৌলিক অধিকার বিষয়ক মতবাদ। মৌলিক অধিকার বিষয়ক মতবাদটা হচ্ছে ওই ধরনের মতবাদ যে মতবাদ মনে করে যে একটা মানুষের যে এরকম আত্মরক্ষার অধিকার আছে, তারপর হচ্ছে স্বাধীনতা রক্ষা করার অধিকার আছে, নিজের মন নিজের জীবনটাকে নিজের মতো করে চালানোর মতো সুযোগ সুবিধা থাকে, তেমন আন্তর্জাতিক পরিমণ্ডলে আন্তর্জাতিক পরিবেশের মধ্যে থেকেও প্রত্যেকটা রাষ্ট্র তার নিজের স্বাধীনতা রক্ষা করতে পারবে, নিজের আইন অনুযায়ী পরিচালনা হতে পারবে, বাইরের কোনো শত্রু আক্রমণ করলে সেখান থেকে রক্ষা পাওয়ার তার অধিকার থাকবে। এই ধরনের একটা মতবাদ কাজ করে, যাকে বলে মৌলিক অধিকার মতবাদ। মৌলিক অধিকার মানে হচ্ছে যেখানে মূলত মানুষের যেই অবশ্যকীয় যে অধিকারগুলি থাকতে হবে, তেমনি একটা রাষ্ট্রেরও অবশ্যকীয় অধিকার আছে বলে অবশ্যকীয় অধিকার আছে বলে তারা মনে করেন। তাহলে দুইটা মতবাদ সকলে মানে, এই কারণে এটা আন্তর্জাতিক আইন, আর সকল রাষ্ট্রেরই মৌলিক অধিকারের মতো মানুষের মতো ওখানেও তাদের অধিকার থাকবে। এখন আন্তর্জাতিক আইনের বিকাশের কারণ তো অনেক রকম। একবারে প্রাচীন যুগে গুহা থেকে শুরু করে মানুষ যখন বাইরে মিশতে শুরু করলো, তখন তারা একটা রাষ্ট্র একটা রাষ্ট্রের সাথে বিভিন্ন তথ্য আদান প্রদান করছিল। এই তথ্য আদান প্রদানের ক্ষেত্রে মূলত আন্তর্জাতিক আইনের যাত্রা শুরু হয়। তারপর বিভিন্ন ধর্মের প্রভাব, বিভিন্ন বই পুস্তক, আইনবিদরা বিভিন্ন বিষয়ে বই লিখছিলেন, যে যেমন হুগো গ্রোসিয়াস, উনি বই লিখলেন যুদ্ধ এবং শান্তি, হ্যাঁ, ডিজুরি বেলি এক প্যাসেজ এরকম নামে একটা বই লিখলেন, ওয়ার অ্যান্ড পিস। হ্যাঁ, এরকম বই বা বিভিন্ন বইগুলি আমাদের ধারণা দিচ্ছিল আন্তর্জাতিক আইনের পরিমণ্ডলে যারা কাজ করতে চায় যে আসলে যুদ্ধ কেমন হওয়া উচিত এবং শান্তি কীরূপে নিশ্চিত করা যায় এরকম। এছাড়া বিভিন্ন ধরনের সম্মেলন হয়েছে, ভিয়েনা সম্মেলন, বিভিন্ন ধরনের সম্মেলন, এইরকম বিভিন্ন ধরনের কনভেনশন বলে এগুলিকে, হ্যাঁ, বিভিন্ন ধরনের প্যাক্ট বা চুক্তি হয়েছে আন্তর্জাতিক পরিমণ্ডলে। আবার প্যাক্ট শব্দটাও পরিচিত। প্যাক্ট মানে হচ্ছে সন্ধি, মানে একটা রাষ্ট্রের সাথে একটা রাষ্ট্রের যে কমিউনিকেশন, এই বিষয়টা। এরপর আন্তর্জাতিক আইনটা কি প্রকৃত আইন কি না, এই প্রশ্নগুলো একটু মাথায় রাখতে হয় যে আন্তর্জাতিক আইনটা প্রকৃতই আইন না বলে যারা বলেন তারা যে যুক্তিটা দেখান যেখানে নির্দিষ্ট আইন প্রণয়ন সংসদ নাই, আইন বাস্তবায়ন করার জন্য বড় অথরিটি নাই, ভালো আইনের মাধ্যমে ভালোভাবে আইনটা কার্যকর করতে পারে এবং শক্ত আদালত দেখা যাচ্ছে না, তারপর ভালো পুলিশ নাই, ভালো কারাগার নাই, অনেক কিছুই নাই, যেই কারণে এটাকে আন্তর্জাতিক আইন শব্দটাতে বলা যাবে না। আরেকটা গ্রুপ যারা এটাকে বলছে যে না, এই তত্ত্বটাকে আমরা মেনে নেব না, তাদের যুক্তিটা হচ্ছে যেহেতু সব রাষ্ট্র মেনে নেয় এবং মেনে নেওয়ার কারণেই আইনটা পৃথিবীতে দাঁড়িয়ে আছে, এতগুলি রাষ্ট্র পৃথিবীতে যখন মেনে নিয়েছে, মেনে নেওয়াটা একটা পারসেপশন হিসাবে কাজ করে, একটা উদাহরণ হিসাবে, একটা ধারণা হিসাবে কাজ করে যে এটা আইনি, আইনের মতো আর কি, অ্যাজ লাইক অ্যাজ ল, এরকম এই বিষয়গুলো কাজ করে থাকে। হ্যাঁ, এইগুলোর উপর ভিত্তি করে আমরা আন্তর্জাতিক আইনের বিকাশমান কন্ডিশনটা বা ক্রমবিকাশটা এইভাবে আমরা চালিয়ে দেওয়ার চেষ্টা করব। কাজে মূলত এই বিষয়গুলি আমরা একটু দেখলাম, পর্যায়ক্রমে আরও ভিডিও দিব, আপনার সঙ্গে থাকবেন, আপনাদের আপনার মতামত জানাবেন, তাহলে আমি বুঝতে পারবো কোথায় গিয়ে ঘাটতি হচ্ছে। ধন্যবাদ সবাইকে।